নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Moly vlogs. তো আজকে দেখতে পাচ্ছ, মানে আজকে না, আমাদের নর্থ বেঙ্গলের ওয়েদার খুবই খারাপ, খুব ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে। আর সেইখানে তো আমরা সেই পাহাড়ের কাছেই রয়েছি, পোস্টিং পেয়েছি। সো এখানে বড্ডই ঠান্ডা, রোদ্রু তো চার পাঁচ দিন ধরে দেখতে পাইনি, আজকে একটু রোদ্রু ছটা উঠেছে, তো খুব ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালোই রয়েছো, সুস্থ রয়েছো। তো আজকের ভিডিওটা হচ্ছে যে অনেকে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নিচ্ছ কলকাতা পুলিশে, বা ভবিষ্যতে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নেবে, তো কীভাবে প্রিপারেশান নেবে, ঠিক আছে? আমি কীভাবে নিয়েছিলাম, আমি আমার নিজের অভিজ্ঞতাটা শেয়ার করছি। তো আমি আমার Interview ছিল, আমি Interview দিয়েছিলাম অম্বিকানগরে Wbp লেডি কনস্টেবলে। আমি জীবনে একটা Interview দিয়েছি, একটাতেই সিলেক্ট হয়ে গেছি, হয়তো আমার লাক ভালো খুবই। তো আমার যখন Interview হয়, তো ওই Interview আমি প্রথম থেকেই একটা কি বলবো, সবসময় সবাই এক কথাই বলতে যে Interview গিয়ে ঘাবড়ে গেলে কিন্তু কম মার্কস আসে, যতটা স্মার্টভাবে হাসি মুখে অ্যান্সার দিবে তার উপর কিন্তু তোমার নাম্বারটা ক্যারি করবে। তো আমাকে আমার যে Interview ছিল, তো সত্যি বলতে আমাকে, আমার যেহেতু জিওগ্রাফি অনার্স ছিল, তো আমি খুব টেনশনে ছিলাম, যেহেতু অনেক দিন আগে জিওগ্রাফি অনার্স কমপ্লিট করেছি, এবার ওনারা কতটা বা গভীর থেকে কোশ্চেন ধরবে আর ততটা গভীরের পড়াশোনা আদৌ মনে হয় আমার থাকবে এটাও আমার কখনোই আশা করা যায় না। কারণ আমরা তো মানুষ, এক মাস পড়াশোনা না করলে সব কিছু ভুলে যাই, বিশেষ করে আমি যেমন ছয় মাস ট্রেনিং করার পর এখন আমার দাঁড়িয়ে মনে হয় যে একটা অঙ্ক করতে দিলেও মানে আমি করতে পারবো না, যেটা আমি আগে এক পাঁচ সেকেন্ডে অ্যান্সার বের করে দিতাম, কিন্তু কিছু কিছু অঙ্ক মাইন্ডে ক্যালকুলেশন করে অ্যান্সার বের করে দিতাম, সেটা আমি এখন আমার মনে হয় ফিল হয় যে আমি হয়তো আর কিছু পড়াশোনা করিনি বা করতে পারবো না, আদৌ অঙ্ক করতে পারবো কিনা, এরকম একটা পরিস্থিতি চলে এসছে। তো আমার যে Interview ছিল, আমাকে আমার জিওগ্রাফি সাবজেক্ট থেকে কোনো কিছু ধরেনি, সম্পূর্ণ যা কোশ্চেন করেছিল সম্পূর্ণ আমার পার্সোনাল বিষয়, যে আমি কি করি, এতদিন আমি কি করেছিলাম, এসব বিষয়ে। তো আমি যতটুকু আমার নিজের থেকে hundred percent hundred ten percent দিয়ে এসেছিলাম। তো আমার ইন্টারভিউয়ে মার্কস ছিল ইলেভেন পয়েন্ট নাইন টু, মানে এগারো পয়েন্ট বিরানব্বই নাম্বার আমাকে দিয়েছিলেন ওনারা। তো সেইখানে দাঁড়িয়ে মোটামুটি খারাপ নাম্বার পাইনি, ভালোই নাম্বার, আমার কাছে তো ওটাই এনাফ। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা ইন্টারভিউয়ের জন্য যে পড়াশোনা করবে, সেটা হচ্ছে সবার প্রথমে তুমি যে চাকরিটা করছো, করতে যাচ্ছ বা করবে, সেটা সে কেপি হোক আর লেডি কনস্টেবল হোক, তার যে সেটা সম্পর্কে আগে তোমাকে জানতে হবে। সেটা র্যাঙ্ক, কলকাতা পুলিশে যেমন নিচের থেকে উপর পর্যন্ত কতগুলো, যতগুলো পরপর পরপর র্যাঙ্ক রয়েছে, কনস্টেবল, তারপরে তোমার এএসআই, যেটা হচ্ছে এভাবে এভাবে তোমাকে প্রত্যেকটা মনে রাখতে হবে। তারপরে তাদের যে স্টার, এখানে যে স্টারগুলো থাকবে সেগুলো তোমাকে সবগুলো জেনে যেতে হবে। যেমন আমাদের লেডি কনস্টেবলে সর্বপ্রথমে কনস্টেবল, লেডি না মানে ডাব্লিউবিতে রয়েছে, সর্বপ্রথমে কনস্টেবল, তার এএসআই, তারপরে সাব ইন্সপেক্টর, এরকম পরপর পরপর উপরে যেতে যাবে। সেইভাবে তোমাকে ওগুলো সবগুলো মনে রাখতে হবে। মনে রাখতে হবে কি ইউটিউবে, জাস্ট ইউটিউবে সার্চ করবে বা গুগলে সার্চ করবে, সব পেয়ে যাবে। আর এখন অনেক ইউটিউবে অনেক চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো অবশ্যই ফলো করো। ফলো করে খাতায়, খাতায় না পারলেও ডায়েরিতে নোটস করো। কারণ আমি এই জন্য বলছি ডায়েরিতে নোটস করবে, আমারও ডায়েরিতে নোটস করা রয়েছে, কিন্তু আমার কাছে আপাতত এসব ডায়েরি টায়েরি আমি যেহেতু ডিউটিতে রয়েছি, আমি এসব কোনো কিছু আনতে পারিনি।
তোমরা ডায়েরিতে অবশ্যই নোটস করো। আমার কাছে ডায়েরি থাকলে আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করতাম, কিন্তু আমার কাছে নেই আপাতত, আমি বাড়ি থেকে অনেক দূরে রয়েছি। তো আমি অবশ্যই বলবো ডায়েরিতে নোটস করে রাখো, কারণ তুমি ধরো আজকে চাকরি পেয়ে গেলে তোমার ভাই বোন বা যাই হোক কেউ নেক্সট জেনারেশনে যারা চাকরি পাবে তাদেরকে তুমি ডায়েরিটা দিয়ে হেল্প করতে পারবে যে আমি আমার ইন্টারভিউর সময় এসব পড়েছিলাম। তো ডায়েরিতে লেখাটাই বেস্ট। সবার প্রথমে তোমাকে পুলিশের Police কি, পুলিশের কি কাজ, Police কি করে না করে, Police কীভাবে কি করতে হবে না করতে, এসব তোমাকে সব কিছু জানতে হবে। তারপরে তোমার তুমি যে ডিস্ট্রিক্টে থাকো সেই ডিস্ট্রিক্ট সম্পর্কে তোমাকে খুঁটিনাটি সব কিছু জানতে হবে। বড় যে বিশিষ্ট ব্যক্তি ছিলেন, তারপরে তোমার হচ্ছে ল্যাটিটিউড, লঙ্গিটিউড, মানে এক কথায় তোমার ডিস্ট্রিক্টের খুঁটিনাটি তথ্য তোমাকে মাথার মধ্যে গেঁথে রাখতে হবে। ডিস্ট্রিক্ট হয়ে গেল, তারপরে তোমাকে পুরো পশ্চিমবঙ্গের পড়া তো তোমরা পড়েই রেখেছো, কারণ এখন চাকরি পড়াটা একদম সম্পূর্ণই কী বলবো ডেসক্রিপটিভ হয়ে গেছে। আগে হয়তো দুটো শর্ট কোশ্চেন, হাজারটা শর্ট কোশ্চেন পড়লেই হয়ে যেত, কিন্তু এখন সম্পূর্ণই আলাদা। এখন ডেসক্রিপটিভ, যতটা ডেপথ থেকে পড়াশোনা করবে চাকরি সে তত তাড়াতাড়ি চাকরি পাবে চাকরি পাবে। তো তোমরা পশ্চিমবঙ্গ সম্পর্কে অনেক কিছুই জানো, ভারতের সম্পর্কে, ভূগোল সম্পর্কে অনেক কিছু জানো, তো সেগুলোই তোমাকে পড়তে হবে, ঠিক আছে। তারপরে পড়বে কি আমাদের পশ্চিমবঙ্গের যে ন্যাশনাল ফ্লাওয়ার, সরি, তো পশ্চিমবঙ্গ সম্পর্কে পড়লে, ভারতের জিওগ্রাফি সম্পর্কে পড়লে, তারপরে তোমার যেটা সাবজেক্ট, ধরো তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, ধরো তুমি হিস্ট্রিতে অনার্স বা অনেকে আছে কেমিস্ট্রিতে অনার্স, যে যেই সাবজেক্ট নিয়ে অনার্স পাস করেছে তাকে কিন্তু সেই সাবজেক্ট থেকে কোশ্চেন ধরে, হয়তো কচিত কিঞ্চিত কারোকে ধরে না, যেটা আমার লাক ছিল যে আমাকে ধরেনি, আমার জিওগ্রাফি অনার্স ছিল, কিন্তু এমনটা নয় যে আমাকে ধরেনি মানে তোমাকে ধরবে না, মানে ওনাদের ওনারা ইন্টারভিউ তোমাকে কী ধরবে সেটা সম্পূর্ণ ওনাদের মাইন্ডের উপর নির্ভর করবে। তুমি হয়তো অনেক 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 পড়াশোনা করে গেছো, ভাবছো তোমাকে বই থেকেই ধরবে বা তোমার যে সাবজেক্ট অনার্স সেখান থেকে ধরবে, কিন্তু গিয়ে হয়তো দেখবে সে তোমাকে ওখান থেকে ধরবেই না, একটা আলাদা টপিক থেকে ওনারা কোশ্চেন ধরবে, হয়তো বা তোমার পার্সোনাল লাইফ থেকে কোশ্চেন ধরবে। তো সেটা ট্রেনিং ইন্টারভিউয়ে গিয়ে তোমাকে কী ধরবে সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। তো আমার আমি সবথেকে সবার প্রথমে একটা কথাই বলবো যে তুমি ইন্টারভিউয়ে অনেক পড়াশোনা, খুব খুব বেশি পড়াশোনা করার দরকার নেই। কারণ দেখো, তুমি যদি তোমাকে যদি পাঁচটা কোশ্চেন করে, তুমি ধরো দুটো কোশ্চেনের অ্যান্সার পারলে, বাকি তিনটে কোশ্চেনের অ্যান্সার পারলে না, তার মানে তুমি যে ইন্টারভিউয়ে ফেল এটা কিন্তু কখনোই না। যখন তোমাকে কোশ্চেন ধরা হবে তখন যদি তুমি ঘাবড়ে গিয়ে মানে অনেকে আছে এরকম নখ খোটায়, অনেকে আছে আকাশের দিকে তাকায়, উম করে এরম করে এরম করে, এইভাবে যদি তুমি অ্যান্সার মানে ভাবতে থাকো ওনাদের স্যারদের সামনে, তাহলে স্যাররা ভাববে যে মানে যে ছেলেটা বা মেয়েটা আমাদের সামনে বসে আছে তার মধ্যে কোনো কনফিডেন্সই নেই। এবার ধরো তোমাকে কোনো কোশ্চেন করলো, তুমি দুটো কোশ্চেন অ্যান্সার পারলে, বাকি যে একটা কোশ্চেন ধরলো তুমি ধরো পারলে না, তুমি হাসি মুখে স্যার বলবে, স্যার বা ম্যাডাম যেই কোশ্চেন ধরুক তার দিকে তাকিয়ে আই কন্ট্যাক্ট করে অবশ্যই বলো স্যার বা ম্যাডাম আপাতত আমার এই কোশ্চেনের অ্যান্সার মনে পড়ছে না, ব্যাস বলে দিলে। ওনারাও ভাবলেন যে হ্যাঁ অনেক সময় তো সবসময় সব কোশ্চেনের অ্যান্সার মনে থাকে না, ওনারাও কিছু বলবেন না। এবার তোমাকে সবথেকে বড় কথা, ধরো তোমার সামনে আমাদের, আমি যে Interview দিয়েছিলাম ওখানে মনে হয় এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়জন স্যার ছিলেন, ছয়জন মানে মোট ছয়জন ছিলেন, তার মধ্যে এক দুই তিনজন, দুজন তিন দুজন মহিলা ছিলেন আর বাকি চারজন পুরুষ ছিলেন, স্যার ছিলেন ওনারা। তো আমি বলবো ধরো তোমার সামনেও ওরকম কখনোই দুজন থাকবেন না, অবশ্যই পাঁচজন ছয়জন এরকম থাকেন। তো এক তোমার সবার প্রথমেই তুমি Interview দিতে হবে, সবার প্রথমে আগে তোমার স্মার্টনেস দেখবে, তোমার জুতো থেকে শুরু করে পায়ের চুল পর্যন্ত, মানে তুমি কিভাবে নিজেকে প্রিপেয়ার করে নিয়ে গেছো, কতটা স্মার্ট তুমি সেটা আগে দেখবে, সেটার জন্য কিন্তু আলাদা মার্কস থাকে। তুমি কিভাবে অ্যান্সার দিচ্ছ, তুমি হাসি মুখে অ্যান্সার দিচ্ছ, ঘাবড়ে যাচ্ছ নাকি তোমার চোখ আই কন্ট্যাক্ট আছে কি না, তোমাকে যেই স্যার জিজ্ঞেস করবে, ধরো তোমাকে কোনো চারটে স্যারের মধ্যে তোমাকে এই ডান দিকে একজন স্যার বসে আছেন, উনি তোমাকে কোশ্চেন ধরলেন, তুমি কি করলেন ওই যে স্যার কোশ্চেন ধরেছে তার দিকে না তাকিয়ে অন্য স্যারের দিকে তাকিয়ে বা ম্যাডামের দিকে তাকিয়ে অ্যান্সার দিলেন, সেটা কিন্তু করা যাবে না। যেই স্যার কোশ্চেন ধরবে সঙ্গে সঙ্গে চোখটা তার দিকে যাবে, এই পাশে যদি স্যার ম্যাডাম কোশ্চেন ধরে সঙ্গে সঙ্গে এই এনার অ্যান্সার দিয়ে সঙ্গে সঙ্গে তুমি ম্যাডামের দিকে তাকাবে, যে কোশ্চেন করবে, যেই স্যার বা ম্যাডাম কোশ্চেন করবেন তাদের দিকে চোখের দিকে তাকিয়ে I two eye contact করে তোমাকে অ্যান্সার দিতে হবে, তার জন্য কিন্তু আলাদা মার্কস থাকে। আমি যেটা নিজে বুঝতে পেরেছি, কারণ আমাকে তো সাবজেক্ট থেকে কোনো কিছু কোশ্চেনই ধরেনি, আমার যে মানে আমাকে পড়াশোনার বিষয়ে কোনো কোশ্চেন ধরেনি, বাকি আমার সম্পূর্ণ পার্সোনাল লাইফের উপরে কোশ্চেন ধরেছিল। তো সেইখানে দাঁড়িয়ে যে স্যার যেভাবে কোশ্চেন করেছেন আমি তাদের দিকে সেইভাবে তাকিয়ে হাসি মুখে যতটা পেরেছি, অবশ্যই একটা তো নার্ভাস ফিল থাকবেই যে এত মানে বড় বড় স্যার ম্যাডাম তাদের অ্যান্সার দিব, সেখানে তো একটা ভয়ের ব্যাপার থাকবে, তবুও নিজের ভয়টাকে প্রকাশ করানো যাবে না, মনের ভয় আছে, মনের ভিতর ভয়, নিজের আগে থেকে একটা কনফিডেন্স রাখতে হবে। দেখো তোমাকে আমি সবসময় আমি আমি যেটা সবসময় নিজের থেকে ভাবতাম যে ওনারা বাঘও নন, ওনারা ভাল্লুকও নন, ওনারা সাপও নন, ওনারা আমাদেরকে খাবেন না, ঠিক আছে, ওনারা মানুষ, কিছু কোশ্চেন করবেন, আমাদেরকে যাচাই করবেন, তারপর ছেড়ে দেবেন। মানুষ, আমরা শুধু এইটুকু ভাববো যে ওনারা ওনাদের পদে ওনারা অবশ্যই আছেন, কিন্তু আমি তোমরা সবসময় এই কথাটা ভাবে ওনারা মানুষ, তোমাকে খাবে না, মারবে না, পিটাবে না। তুমি যদি দুটো কেন তুমি যতগুলো কোশ্চেন তোমার অ্যান্সার যদি নাও দিতে পারে তাও তোমাকে এটা বলবে না তুমি কি পড়াশোনা করেছো এতদিন ধরে, কখনোই ওরা তোমাকে বকাবকি করবে না। ওনারাও যথেষ্ট ভালোভাবেই হাসি মুখে কোশ্চেন করেন, যথেষ্ট সহযোগিতা করেন, কারণ ওনারাও তো জানেন যে আমাদের যে আমরা যে Interview দিতে যাই সেটাও আমরা একটা অবশ্যই আমরা সবাই নার্ভাস ফিল করি, ভয়ে থাকি। তারপর আমাদের যেমন আমাদের বাড়ি দক্ষিণ দিনাজপুর, আমাদের Interview হয়েছে জলপাইগুড়ি, তো সেইখানে বুঝতেই পারছো সারাটা রাত্রি ট্রেন জার্নি করে যাওয়া, বা আমরা আমাদের ট্রেনও যাতায়াত মানে আমাদের নর্থ বেঙ্গলের ট্রেন যাতায়াতটাও একদমই ভালো না, তো সেখানে বাস জার্নি করে গিয়ে Interview দেওয়া একটা তো অবশ্যই হেডেক থাকেই। তো ওনারাও সেইভাবেই কোশ্চেন করবেন, ভয় পাওয়ার কিছু নেই, শুধু নিজের থেকে একটা কথাই ফিল করবে যে ওনারাও মানুষ, আমিও মানুষ, কিছু কোশ্চেন করবেন, আমাকে যাচাই করবেন, আমি অ্যান্সার দিব, পারলে হ্যাঁ, না পারলে স্যার ভুলে গেছি, আপাতত মনে পড়ছে না, অ্যান্সার দিব হাসি মুখে I two eye contact করে চলে আসবে। এবার হচ্ছে ড্রেস, ছেলেদের জন্য তো অবশ্যই শু, প্যান্ট, শার্ট একটা সবথেকে বেস্ট হয় ব্ল্যাক কালারের ওই ফিতাওয়ালা ঘড়ি, চুলটা ভালো করে কাটা থাকবে, একটা স্মার্ট লুক থাকবে। আর মেয়েদের ক্ষেত্রে অনেকে শাড়ি পরে, অনেকে চুড়িদার পরে। আর আমি যতদূর Interview দিতে গেছি শুধু একটা মেয়ে প্যান্ট শার্ট পরে গেছিলো, বাকি সবাই আমরা চুড়িদার পরে গেছিলাম। যা অনেক দিদিরা রয়েছে যারা বিবাহিত, তারা শাড়ি পরে গেছিলেন। কিন্তু শাড়ি চুড়িদার যে যেটাই পরো তার যে ড্রেস আপ থাকবে একদম হালকা লাইট কালার থাকবে, কখনো এমন কালার চুজ করবে না যে চোখে লাগে, বেশ ওনাদের দেখতে খারাপ লাগে। আমি আমাদের ইন্টারভিউয়ের সময় একটা মেয়ে গেছিলো, মানে জানি না চাকরি পেয়েছে কিনা, মনে হয় বলতে পারবো না, মনে পড়ছে না মুখটা, কিন্তু মেয়েটা এমন সাজ, মানে এমন একটা শাড়ি চুজ করেছিল, বড্ড চোখে লাগছিল, মনে ওকে দেখে মনে হচ্ছিলো যে ও কী বলবো সরস্বতী পুজোয় এসছে এরকম টাইপের একটা, মানে ওর ওর সাজগোজ সম্পূর্ণ একদমই আমাদের ইন্টারভিউয়ের থেকে সম্পূর্ণ মেয়েদের আমাদের যে ড্রেস আপ ছিল তার থেকে সম্পূর্ণ আলাদা ছিল। জানি না সে চাকরি পেয়েছে কিনা, আমি তো মনে পড়ছে না আমার, যাই হোক। তো ওরকম এমন কিছু জিনিস পরবে না, এমন কোনো কালার চুজ করবে না যেটা দেখতে তোমার অড লাগে। হালকা কালার চুজ করবে, চুলটাকে ভালোভাবে বেঁধে যাবে, বিনুনি করতে পারো, খোপা করতে পারো, চুলটা যদি ছেড়েও দাও একটা ক্লিপ লেগে, কিন্তু চুলটা যেন তোমার না ওড়ে, ভালোভাবে ক্লিপ দিয়ে যাবে। হাতে একটা অবশ্যই ঘড়ি থাকবে। চুড়িদার পরলে ওড়নাটা এভাবে নেবে বা এভাবেও নিতে পারো, মানে যেটা আমরা মেয়েরা নেই এভাবে নিয়ে কিন্তু পিন করা থাকবে, কখনোই এদিকে ঝুলে যাবে ওইদিকে ইয়ে করা থাকবে না। শাড়ি যদি পরো অবশ্যই গোল গলা ব্লাউজ পরবে না, পিঠ ঢাকা যতটা পারবে পিঠ ঢাকা পরবে। আমার ইন্টারভিউয়ের জুতো অবশ্যই ব্ল্যাক শু মাস্ট দরকার, ব্ল্যাক বা নেভি ব্লু, যেটা ওনাদের চোখে লাগবে না। তুমি লেদারেরও পরতে পারো, তুমি তোমার যেটা কমফোর্টেবল সেটা পরতে পারো, কোনো চাপ নেই, কারণ সবার সাধ্যের মধ্যে সব কিছু নিতে হবে। লেদারের শুয়ে অনেক দাম, চারশো পাঁচশো টাকা দাম, অনেকের আছে আমি জানি, অনেকের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক গরিব, তারা তারা পারবে না। তোমার একশো দেড়শো দুশো টাকার জুতোও তুমি পরতে পারো, কিন্তু ব্ল্যাকটা অবশ্যই ব্ল্যাকটাই পরবে। আর কি বলবো, হ্যাঁ অবশ্যই নার্ভাস ফিল করবে না, যেটা আমি বলেছি, ওনারা বাঘ না ভালুক না, তোমাকে খাবে না, মারবে না, পিটাবেও না, কোনো কিছু করবে না, শুধু তোমাকে যাচাই করবে তুমি কতটা স্মার্ট, তুমি কতটা অ্যান্সার দিতে পারছো। তো বন্ধুরা অনেক কিছু বললাম, শেয়ার করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। আর অবশ্যই সবাইকে ভালো রাখো, মা বাবাকে ভালো রাখো। দেখা হবে।